একবার বনের সকল প্রাণী একত্রিত হয়ে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল। তারা ভাবল, বনের মধ্যে একটি সুনির্দিষ্ট সময়সূচি থাকা প্রয়োজন, যাতে সবাই ঠিক সময় ঘুমোতে পারে, খেতে পারে এবং ঘুম থেকে উঠতে পারে। সিংহ, যিনি বনের রাজা, প্রস্তাব দিলেন, লক্ষ্মী পেঁচা তো সবসময় সঠিক সময় বলে, ওকেই আমাদের টাইমকিপার বানানো হোক। পেঁচা গর্বভরে মাথা উঁচু করে বলল, আমার মাথার ঘড়ি সবসময় নির্ভুল চলে। পরের দিন ভোরে কিন্তু এক অদ্ভুত ঘটনা ঘটল। বনের কেউ ঘুম থেকে উঠল না, এমনকি সূর্যও যে উঠেছে তা কেউ দেখতে পেল না। দেখা গেল লক্ষ্মী পেঁচা তখনও গভীর ঘুমে আচ্ছন্ন। সবাই তাকে ঘিরে ধরে জিজ্ঞেস করল, তোর মাথার ঘড়ি কোথায়? পেঁচা চোখ মেলে আলস্য ভরা কণ্ঠে বলল, ঘড়ি তো ঠিকই আছে ভাই, আমি শুধু অ্যালার্ম অন করতে ভুলে গেছি। এমন আরও গল্প দেখতে Rintu Islam চ্যানেলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।